আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক করাবো এবং সেটি হচ্ছে পিতা ও পুত্রের অঙ্ক। এই অঙ্ক কিন্তু তোমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা এক্সামের মধ্যে এই প্রশ্নটি আসে। তো দেখো, লক্ষ্য রাখো, এখানে বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ৮০ বছর, অর্থাৎ এই যে ৮০ বছর আছে এই বছরটা হচ্ছে পিতা এবং পুত্রের দুইজনকে একত্র করে এই বয়সটি দেওয়া হয়েছে। আর এখানে বলা হয়েছে পিতার বয়স পুত্রের বয়সের ৩ গুণ। এই লাইনটা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে হবে, তাহলে কিন্তু সহজ হবে। বলা হয়েছে কি পিতার বয়স হবে পুত্রের যে বয়স আছে তার সাথে ৩ গুণ করতে হবে। যদি পুত্রের বয়স ২০ হয় তার সাথে পিতার বয়স ৩ গুণ করতে হবে। গুণ করার পর যে বয়সটি আসবে সেটি হবে পিতার বয়স। লাস্টে বলা হয়েছে তাদের প্রত্যেকের বয়স কত, তাদের বলতে পিতা এবং পুত্রের তাদের কার বয়স কত সেটা বের করতে হবে। তো লক্ষ্য রাখো, সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, এখানে যে বলা হয়েছে পিতার বয়স পুত্রের বয়সের কয় গুণ, ৩ গুণ, এই লাইনটি আগে লিখতে হবে। তো দেখো লিখেছি পিতার বয়স পুত্রের বয়সের সমান ৩ গুণ। আর পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স হচ্ছে পুত্রের বয়স পুত্রের বয়সের কিন্তু এক গুণ। পিতার বয়স যদি ৩ গুণ হয় পুত্রের বয়স কয় গুণ? ১ গুণ। তাহলে যদি যোগ করে মোট কয় গুণ হবে? ৩ আর ১ ৪ গুণ হবে। এই যে ৪ গুণ বের হয়েছে, এই ৪ দ্বারা যদি আমি পিতা ও পুত্রের বয়সের যে মোট বয়স আছে ৮০, ওইটাকে যদি আমরা ৪ দ্বারা ভাগ করি যে বয়সটি বের হবে সেটি হবে পুত্রের বয়স। কারণ পুত্রের বয়স আগে বের করার একটাই কারণ হচ্ছে যে এখানে পিতার বয়স বার করতে হবে। আর পিতার বয়স বের করতে হলে আমরা জানি যে পুত্রের বয়সের সাথে ৩ গুণ গুণ করতে হবে, তার মানে আমাদের পুত্রের বয়স জানতে হবে, সেই জন্য আগে আমাদের পুত্রের বয়স বের করবো, সেই জন্য বলতে হয় পুত্রের বয়স। তো দেখো দুইজনের বয়সের সমষ্টি ছিল ৮০, ৮০ ভাগ, আর তাদের দুইজনের বয়সের কত গুণ বের হয়েছিল? ৪ গুণ বের হয়েছিল, সমান। তো এই ৮০-র মধ্যে ৪ কতবার যায়? ২০ বার যায়, তার মানে ২০ বছর। এই যে ২০ বছর বের হয়েছে সেটি হচ্ছে পুত্রের বয়স। এখন কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু পিতার বয়স বের করতে পারবো, সেই জন্য লিখবো অতএব পিতার বয়স। পিতার বয়সের কথা জানি কি বলা হয়েছিল? পুত্রের বয়সের সাথে ৩ গুণ করতে হবে। তো পুত্রের বয়স কত বের হয়েছে? ২০, তার সাথে কত গুণ? ৩ গুণ। তো ৩ বিশে কত? ৬০ বছর। তো প্রশ্নে বলা হয়েছিল তাদের প্রত্যেকের বয়স কত, তার মানে পিতার বয়স বের হয়েছে ৬০ এবং পুত্রের বয়স হচ্ছে ২০। তো আমরা লিখে দিব অতএব পিতার বয়স ৬০ বছর ও পুত্রের বয়স ২০ বছর।
তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকে তোমাদের যে পিতা পুত্রের অঙ্কটি আছে তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমাদেরকে আমি আরেকটা বার বুঝিয়ে দিই। দেখো, পিতা ও পুত্রের দুইজনের মোট বয়স দেওয়া আছে 80 বছর, আর পিতার বয়সটা হবে পুত্রের বয়স যেটা আছে ওইটার সাথে 3 গুণ করতে হবে। তার মানে আমাকে অবশ্যই আগে পুত্রের বয়স বের করতে হবে। সেই জন্য আমরা লিখব পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। দেখো লিখেছি 3 গুণ, আর পুত্রের বয়স কয় গুণ? 1 গুণ। মোট মিলিয়ে কয় গুণ হয়? 4 গুণ। এই 4 গুণ দ্বারা যদি আমি মোট বয়সকে, দুইজনের মোট বয়সকে ভাগ করি তাহলে কিন্তু পুত্রের বয়স বের হবে। সেই জন্য লিখব পুত্রের বয়স সমান 80কে এই 4 গুণ দ্বারা ভাগ করলে হবে 20 বছর, ঠিক আছে। তো এই 20 বছরের সাথে যদি আমি 3 গুণ দিই তাহলে কিন্তু পিতার বয়স বের হবে। সেই জন্য লিখবো অতএব পিতার বয়স সমান এই পুত্রের বয়সের 20-এর সাথে আমরা এই 3 গুণ দিলাম, তাহলে 60 বছর বের হলো। অতএব পিতার বয়স 60 বছর এবং পুত্রের 20 বছর। তো পিতার বয়স কিন্তু আরেকভাবে বের করা যায়, সেটি হচ্ছে লক্ষ্য রাখো যে মোট যে বয়স আছে দুইজনের 80 বছর, এই 80 বছর থেকে যদি আমরা পুত্রের 20 বছর এটাতে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু 60 বছর হয়। তার মানে বিয়োগ করে কিন্তু বের করা যায়। তবে আমাদের মূল পদ্ধতিটা হবে এখানে যেহেতু বলা হয়েছে পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, তার মানে আমরা গুণ করে বের করবো। তো আশা করি আজকের ক্লাসটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।